ধর্মের নামে একটি দল নির্বাচনী বৈতরণী পার হতে চায়, মন্তব্য সালাউদ্দিনের। বললেন, স্বাক্ষরিত জুলাই সনদের বাইরে চাপিয়ে দেয়া কোনো কিছু মানবে না জনগণ।
দেশে একটি দল যারা ধর্মের নামে ব্যবসা করে, রাজনীতির ব্যবসা করে এবং বিভিন্ন রকমের জান্নাতের টিকিট বিক্রি করে রাজনীতি করতে চায়, ভোটের বৈতরণী পার হতে চায়।
অন্তর্বর্তী সরকার বিশেষ দলকে ক্ষমতায় বসাতে চায়, অভিযোগ ডাক্তার তাহেরের। জুলাই সনদে অস্পষ্টতা থাকায় সই করবে না NCP।
গণভোট নির্বাচন কিভাবে সরকার পালন করবে, বাংলাদেশে আয়োজন করবে, এটার এখন আমরা রোডম্যাপ পাইনি।
জনগণের স্বার্থে নয়, একটি বিশেষ দলের স্বার্থেই অনেক পরিবর্তন এনে তার ভাষণ দিয়েছেন।
প্রধান উপদেষ্টার ভাষণে সনদ বাস্তবায়নের রূপরেখায় দূর হয়েছে সংকট, বলছেন বিশ্লেষকরা। গণভোট ইস্যুতে মতৈক্য না হলে ঝুঁকিও আছে।
এই ভাষণের ভিতর দিয়ে বিএনপি এবং জামাতকেই সন্তুষ্ট করার চেষ্টা ছিল এবং তারা সন্তুষ্ট হয়েছে। এটা এই ভাষণে তাদেরই জয় হয়েছে।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া এখনো অস্পষ্ট মনে করেন বিশেষজ্ঞরা। গণভোটের বিষয়ে সাধারণ মানুষ অন্ধকারে, সচেতন করার পরামর্শ।
না ভোট দিলে মেবি আমরা গত 15-16 বছরে যেরকম ছিলাম সেরকম ফেরত যাব, ধরা যাক এরকম যদি একটা মেসেজিং হয়, সেই মেসেজটা যদি আমরা এইভাবে কনভে করতে পারি তাহলে সেইটা হচ্ছে কি আমার ধারণা একটা পজিটিভলি ইম্প্যাক্ট করবে মানুষের ওপিনিয়ন।
এছাড়াও রাতের বাংলাদেশে আরো থাকছে, রাজধানীর জেনেভা ক্যাম্পে পুলিশের অভিযানে বিপুল বিস্ফোরক জব্দ, ককটেল ফ্যাক্টরির সন্ধান মিলেছে দাবি পুলিশের, আটক হয়নি কেউ।